আমাকে ব্যবহার করুন গাজী, ইউজ মি।
ওকে দাঁড়াও,
গাজী ট্যাঙ্ক।
আমরা এখন অনেক নিচে নামছি, নীলাচল পাহাড়ের চূড়া থেকে একদম মেঘ ছোঁয়ার জন্য নিচে। ওকে, চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে মাঝে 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 মেঘ। ওয়াও।
ওরকম করতেছো কেন? পড়ে যাবে না ওখান থেকে। এখানে এসে
আচ্ছা ওকে ছাড়ো। Wow, very nice natural scene.
এখান থেকে যদি পড়ে কি সহজ,
And now we have enjoying the sun rising.
হ্যাঁ, ওই দেখ কেমন করে কথা বোঝো না, পড়ে যাবে পড়ে যাবে।
Very nice natural beauty Bangladesh.
তো অন্ধকার আসতেছে, বুঝলি তো বোঝা যায় না। এই দিক থেকে তো এই যে এখন ঠিক আছে।
ওই দেখো, ওই দেখো, দেখো কি সুন্দর মেঘ। ওগুলো কিন্তু মেঘ, সব মেঘ। ওই যে মেঘ উঠছে, ওই যে দেখো, দেখেছো কত মেঘ, সাদা সাদা মেঘ। ওয়াও, বলো ওয়াও, বলো ওয়াও। বাবা এই দেখো, আমরা কিন্তু ওই ওখান থেকে এসেছি, রাস্তা, ওই যে একটা রাস্তা, রাস্তাটা দেখাও, ওই যে রাস্তা। লালটা দাও, দেখলাম তো, লালটা দাও।